প্রিয় দর্শক দেখেন, আমি একটা পাহাড়ের উপরে অবশ্য উঠছি। তো এখান থেকে আসলে অনেক দূর পর্যন্ত দেখা যায়। দেখেন এই যে ওই যে টাওয়ারটা যে দেখা যায়, এখানে হাইটে গেলে 2 ঘন্টা লাগবে। তো পাহাড় উপর তো অনেক কাছে দেখা যায়, বুঝছেন? তো এখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায়। এই হচ্ছে সাউথ আফ্রিকার যে বাড়িঘর, যে গ্রামের অংশ, এই যে দেখছেন। এবং আমি আর একটু উপরে উঠে দেখাই আপনাদের। এদেশে পুরাটাই মানে দেশটাই পুরাটা পাহাড়, শুধু পাহাড় আর পাহাড় আর একবারে চারিদিকে দেখছেন ওই যে এখান থেকে একটু দেখেন, ওই যে আর একটা গ্রাম, পুরোটাই পাহাড় দেখছেন, পাহাড়ের নিচে উপরে সব দিকে বাড়িঘর। এই হইতেছে এই দেশে আসলে ন্যাশনাল পরিবেশ। দূরের পাহাড়টা দেখেন, তো সামনে যেদিক যাবেন সেদিকে শুধু পাহাড় আর পাহাড়। এই যে আমি পাহাড়ের উপর উঠলাম, অবশ্য উপরেও বাড়িঘর আছে, নিচেও বাড়িঘর আছে, যেই জায়গায় যাবেন ওই জায়গায়। কিন্তু আবার কিছু কিছু অঞ্চল ফাঁকা, তবে সম্পূর্ণটাই পাহাড় আর পাহাড়। এটা আবার এখন এই যে পাহাড়ের উপর দিকে নামতে আছে। এটা এখান থেকে দেখেন একবারে অনেক সুন্দর দেখা যায় দূরের বিয়েগুলো। এই যে এখান থেকে দেখেন, এই যে নিচে বাড়িঘরগুলো। দেখছেন নিচের বাড়িঘরগুলো কেমন দেখা যায়। এই যে দেখছেন কিছু বাড়িঘর, এই যে এটা অন্য একটা গ্রাম আর কি। এই সাইডটা ফাঁকা, ওই যে অনেক পাহাড়ের উপরে যে বাড়িঘর করছে।